আপনি ভাবছেন আমি মানুষ? না, আমি মানুষ নই, আমি AI। এই কৃষকরা, এই মাঠ, এই প্রকৃতি সবই কল্পনা। দর্শক, এখন ভয়াবহ সুনামি শহরকে ভেঙে দিচ্ছে। মানুষ।
আপনারা কি জানেন এই ধরনের AI ভিডিও কেমনে বানায়? আসেন আজকে আমি আপনাদের মাত্র 5 মিনিট সময় নষ্ট করে এই ধরনের ভাইরাল AI ভিডিও বানানো শেখাবো।
আপনারা যদি ভেবে থাকেন যে এই ধরনের AI ভিডিও বানিয়ে আমরা ইউটিউব চ্যানেল বানাবো এবং কি আমরা অজস্র টাকা ইনকাম করব, তাহলে শুধুমাত্র এই ভিডিওটা আপনাদেরই জন্য। আমি আজকে আপনাদেরকে শিখাবো। আপনারা আমার ডিসপ্লেতে যে ধরনের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা সবাই জানেন এই ধরনের ভিডিও বর্তমান ফেসবুক কোন ইউটিউব কোন অজস্র পরিমাণে ভাইরাল হয়। তো চলুন আমি এখন আপনাদেরকে শিখাবো ডাইরেক্ট কীভাবে আপনারা এই ধরনের ভিডিও ভাইরাল ভিডিও বানাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন স্ক্রিনে। এই ধরনের এই ভাইরাল AI ভিডিও বানানোর জন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যেয়ে আর সার্চ মারবেন গুগল ভিডিও সার্চ মারবেন। সার্চ মারার পরে এই ধরনের একটা পেজ যাবো, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনাদের পেজটিকে ডেস্কটপ সাইডে নিয়ে নেবেন। যেমন দেখেন আমি ডেস্কটপ সাইডে খুললাম। ডেস্কটপ সাইডে খোলার পরে কিন্তু আপনারা সম্পূর্ণ কাজটি করতে পারবেন। আমি টিক মার্ক দিয়ে দিয়েছি, এখানে যদি ডেস্কটপ মোড করবেন। করার পরে আপনারা যদি দেখতে পারেন 2 নম্বর ওয়েবসাইটটা Gemini AI video generator powered by VEO 3, এখানে যাবেন। ওইখানে যা টাচ করবেন, ওইখানে টাচ করার পরে আপনাদের এই ধরনের একটা ওয়েবসাইট খুলবে। ট্রাই now, try ভিওতে ক্লিক করবেন। ট্রাই ভিওতে ক্লিক করার পরে আপনারা দেখেন আপনাদের যেটা নাকি মেন সেটা খুলে যাব। এখানে কিন্তু পয়সা দিয়ে কাজ করানো যায়, কিন্তু আমি আপনাদেরকে যে পদ্ধতি শেখাবো সেখানে আপনারা মাংনা করতে পারবেন ফ্রিতে। আপনারা নিচে স্ক্রল ডাউন করলে ফ্রি ফর স্টুডেন্ট একটা পাবেন, ওইখানে টাচ করবেন। ফ্রি ফর স্টুডেন্টে কিন্তু একদম বিনামূল্যে আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবেন। আপনাদেরকে আমি পেড ভার্জন দেখেন ফ্রিতে কীভাবে করা লাগে সেটা শেখাচ্ছি। তো আপনারা ওখানে ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফ্রি ফর স্টুডেন্টে আপনারা ক্লিক করবেন। সরি, আমার নেট অল্প স্লো, তার জন্য হয়তো অল্প স্লো কাম করছে। তো ফ্রি ফর স্টুডেন্টে করার পরে দেখেন এই ধরনের একটা ওয়েবসাইট খুলবো, এই ধরনের একটা পেজ খুলবো। সর্বপ্রথম আপনাদের কাজ হবে এই পেজটার মধ্যে আপনাদের লগ ইন করে নিতে হবে। আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করবেন। প্রথমে আপনারা গেট স্টুডেন্ট অফার ক্লিক করবেন। তার পিছনে দেখেন কি আমি যে যে পদ্ধতি, যে যে প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সে সে প্রসেসে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনারা মাত্র আমি সর্বপ্রথম দেখানো ভিডিওগুলা আপনি একদম ফ্রিতে বানাতে পারবেন। দেখেন ওইখানে টাচ করার পরে এখানে আপনাদেরকে প্রমোট লেখানোর জন্য একটা স্পেস আছে। আমি সর্বপ্রথম এখানে প্রমোট লিখবো। তো প্রমোট কেমনে লিখবো তার জন্য কিন্তু আমাদের একটা কাজ করা লাগবে। আপনারা ChatGPT সবাই চিনেন, ChatGPT যে আমি প্রমোট বানাবো, আমি দেখেন অলরেডি এখন ChatGPT আসছি। ChatGPT আসার পরে আপনারা যে প্রকারের ভিডিও বানাবেন সে প্রকারের দেখেন আপনাদের প্রমোট লেখানো লাগবে। যেমন দেখেন আমি লিখছি একটা ছেলে নদীর ধারে মাছ ধরছে এবং সে বলছে হে আল্লাহ তুমি আমার বড়শিতে একটা মাছ দাও। এখানে দেওয়ার পরে দেখেন ChatGPT দিচ্ছেন কি লিখে, সম্পূর্ণ ঘটনাটা লিখে দিবে। তারপরে আপনাদের কাজ হবো এইখানে আপনাদের প্রমোট লেখানো লাগবো। আমি এখন এখানে লিখবো একটি প্রম তৈরি করে দাও, মানে এই কন্টেন্টটার অনুযায়ী প্রমোট তৈরি করে দিবে। দেখেন এই যে a young boy sitting peaceful by the river, এই ধরনের আপনারা প্রমোট লিখে দিবে। ওই প্রমোটটা আপনাদের কপি করা লাগবে। ChatGPT যে প্রমোটটি আপনাদেরকে লিখে দিল সে প্রমোটটি আপনাদের করা লাগবে কি কপি করা লাগবে। ওখানে টিভিটা টাচ করে ধরে থাকলেই কপি আবো, কপি আপনারা করবেন। করে হেরা যে জেমিনি অ্যাপসে গেলাম, ওখানে যে টাচ করব এবং সেন্ড করব। সেন্ড করার সঙ্গে সঙ্গে আপনারা যদি অল্প নোটিস করেন তাহলে দেখেন জেমিনি আমাকে এই প্রমোটের ফটো তৈরি করে দিচ্ছে। এই ফটো দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ কাজগুলা করব। আপনারা প্রথমে এইভাবে ফটো বানিয়ে নেবেন। যেমন কি আমি প্রমোট লিখিয়ে দেখেন ফটো বানিয়ে নিয়েছি, কি সুন্দর আলট্রা 4D এসকেতে আপনাদেরকে ফটো দিয়ে দিছে। এই ফটোটা আমি এখন সেভ করব। থ্রিতে ক্লিক করব, ক্লিক করে লিস্টেন মারবো, আমার আপনি শুনতে পারবেন, বাট আমি এখানে ফটোটাকে ডাউনলোড করব। ফটোটিকে ডাউনলোড করার পরে আমি আবারও যাব ChatGPT, যাওয়ার পরে আমি দিব ভিডিওর জন্য প্রথম প্রমোট তৈরি করে দাও। আমি ChatGPT করছি ভিডিওর জন্য প্রমোট তৈরি করে দাও, তাহলে কিন্তু আমি যে ফটোটা প্রথমে ধারণ করলাম ওই ফটোর উপরে কিন্তু আমাদেরকে প্রমোট লিখে দিবে। আবারও দেখেন আবার প্রমোট লিখে দিছে। এই প্রমোটটাকে আমরা করব কি কপি করব এবং কি ভিডিওটা কেমনে বানাবো সেটা ChatGPT আপনাদেরকে দেখাই দেবো। আমি আবারও এখানে লিখবো, আমি কিন্তু আপনারা কিন্তু মেনশন করবেন গুগল VEO 3-তে আপনারা ভিডিও বানাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সিনেমেটিকভাবে প্রমোট লিখে দেবেন। দেখেন যে প্রমোটটি লিখে দিয়েছে আমি এই প্রমোটটি কপি করলাম। কপি করার পর আমরা ChatGPT promote লেখার পরে আবারও জেমিনি অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে দেখেন তল ওইখানে লেখা আছে ভিডিও, ভিডিওতে একবার টাচ করব। টাচ করার পরে আপনাদের যে প্রমোটটি ছিল সে প্রমোটটি করা লাগবে কি জানেন আপনাদের। দেখেন আমি ভিডিওতে টাচ করলাম, নিউ চ্যাট এটা এমনি থাকতে দেব।
এটা এমনি থাকার পরে এটা ক্লোজ করে কেটে দিব। ক্লোজ করে কেটে দেওয়ার পরে আমি যে যে পদ্ধতিতে আপনাদেরকে শেখাচ্ছি সেই সেই পদ্ধতিতে আসেন। এখন দেখেন এখানে লেখা আছে ভিডিওতে ডিসক্রাইব your video. আপনাদের যে ভিডিওটি বানাবেন সে ভিডিওটি ডিসক্রাইব করা লাগবে। যেমনকি আমি ChatGPT প্রমোটটি লিখলাম, ওই প্রমোটটি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে সেন্ড করব। সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদেরকে কি ধরনের এক নম্বর স্পেশাল আমি সর্বপ্রথম দেখানো ভিডিওগুলো আপনাদেরকে বানিয়ে দিবে। আপনাদের সর্বপ্রথম ভালো কাজ হলো আপনারা যত ভালোভাবে প্রমোট লিখতে পারবেন তত ভালোভাবে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন আমি জেমিনিরে দিচ্ছি ভিডিও বানানোর জন্য প্রমোট লিখে, দেখেন এখন ভিডিওটা কি সুন্দর ধারণ হয়ে গেছে। আপনারা দেখেন একদম স্পেশালভাবে ভিডিও চলতেছে। আপনারা যদি এই ধরনের AI দিয়ে ভাইরাল ভিডিও বানাতে চান তাহলে কিন্তু আমার শেখানো পদ্ধতি আপনাদের সবাইকে অবলম্বন করা লাগবে। এবং আমি দেখানো পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কার্যকরী হলো না নাই এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে আপনাদের মন্তব্য বলবেন না। এবং কি ভিডিওটা যদি আপনাদের কার্যকরী হয়, আমি যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা কথাই বলবো, ভিডিওটা যদি আপনাদের কার্যকরী হয় তাহলে ভাই দয়া করে আমি আপনাদেরকে এত কষ্ট করে শিখালাম, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, সেটাই কামনা করি। দেখাবো অন্য একটা ভিডিও।